এখন ওই মুসলিম ভাইয়ের বউর একটা কথা খেয়াল হয় আর কি, যে লাল দেখলেই ইল্লাপুরের বাইসাব না, কারণ মাঝে মাঝে ঘটনার কি বলে যে প্রেক্ষাপট ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এমন ঘটে। অনেক পাখি মাছ খায়, মাছরাঙার দোষ। এই মুহূর্তে মাছরাঙার ভূমিকা আছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। তবে আসলে ঘটনার পিছনে কারা সেটাও একটা ইন্টেনশন, কারণ নানান প্রেক্ষাপট এখানে ঘটতে পারে। আবার খোদ মাছরাঙা পাখি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগও এই ঘটনা ঘটাইতে পারে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টির জেলা সমন্বয়ক কমিটির সদস্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক, তার বাড়িতে একটা চিঠি, একটা কাফনের কাপড় মিলছে। চিঠির মধ্যে বেশ কিছু লেখা ছিল। কাফনের কাপড় মিলছে মানে বুঝতেই পারছেন দুনিয়া ছাড়া করার মানে প্রস্তুতি। তো চিঠির প্রথম লেখা হচ্ছে, প্রস্তুত হ রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তো সেখান থেকে প্রস্তুত হ রাজাকার। তারপর লিখছে যে আপনার বাপ মায়ের দোয়া নে, ভালো পরামর্শ দিছে যে দুনিয়া ছেড়ে চলে যাবা, বাবা মার দোয়া টোয়া নিয়ে নাও, তোদের দিন শেষ। এখন এই পরিবারে কয়জন আছে নাকি ফুল ফ্যামিলির টার্গেট করছে, সেটাও একটা প্রশ্নবোধক চিহ্ন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এতটুকু লেখা দেখলে বুঝতে বাকি নাই নিশ্চয়ই এটা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কাজ, আবার হইতেও পারে নাও হইতে পারে। হুমকিপ্রাপ্ত এনসিপির নেতা খালিদ হাসান মিলু মোহনপুরের ধুরুল গ্রামের বাসিন্দা। তার অভিযোগ, শনিবার দিবাগত রাতে দুর্বৃত্তরা তার বাড়িতে পেট্রোল ঢেলে আগুন লাগানোর চেষ্টা করে। পরে বাড়ির সামনে কাফনের কাপড় এবং চিরকুট ফেলে তারা সেখান থেকে চলে যায়। রাত সাড়ে এগারোটার দিকে তিনি বাসায় ফিরেন। কিছুক্ষণ পর জানালার পাশে অপরিচিত কণ্ঠে শোনা যায়, বাইরে বের হইয়া দেখ। হঠাৎ করে জানালা দিয়ে এরকম একটা আওয়াজ, আমরা হলে ভূতের ডরে মরে জানালা বন্ধ করে দিতাম, বাট সাহসী ছেলে, সে সত্যি সত্যি দরজা খুলছে, বারান্দায় গেছে। বারান্দায় গিয়ে তিনি দেখেন টিনের সঙ্গে থাকা কাঠের আড়ায় আগুন জ্বলছে এবং চারপাশে পেট্রোলের গন্ধ। তিনি বাইরে না গিয়ে প্রথমে প্রতিবেশীদের ডাকেন। ধুরইল বাজারের নৈশ প্রহরীও আসেন। পরে বাইরে এসে একটা পলিথিন দেখতে পান। পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর সেই পলিথিনটি খোলা হয়। ভেতরে সাদা কাপড় মানে কাফনের কাপড় এবং একটা চিঠি। বৃষ্টির কারণে বাড়ির চারপাশ ভেজা থাকায় আগুন ছড়িয়ে পড়েনি। যে অংশে আগুন লেগেছিল তা নিভিয়ে ফেলা হয়। এমন হুমকি পেয়ে তিনি উদ্বিগ্ন এবং আতঙ্কিত। চিরকুটে জয় বাংলা লেখা থাকায় কারা এই ঘটনায় জড়িত তা অনুমান করা কঠিন নয়। ওই যে বললাম না, এখানে এখন বাংলাদেশে অনেক কিছুই ঘটছে। ঘটনার সত্যতা থাকতে পারে, আবার নতুন কোনো ষড়যন্ত্র রচিত হইতে পারে। এনসিপি রাজশাহীর জেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়ক নাহিদ বলছেন, এই ধরনের ঘটনা অত্যন্ত দুঃখ এবং লজ্জাজনক। আওয়ামী সন্ত্রাসীরা এখনো আমাদের এভাবে হুমকি দিয়ে যাচ্ছে, যা প্রশাসনের ব্যর্থতার প্রমাণ। প্রশাসন যদি কার্যকর পদক্ষেপ নিত, সন্ত্রাসীরা এমন সাহস দেখাতে পারতেন না। আমরা এ বিষয়ে থানায় জিডি করব।
এখন এটা কিন্তু খুবই ডিয়ারিং একটা ঘটনা যে পুরো বাড়িতে আগুন লাগাই দেওয়ার যে প্রচেষ্টা, চিঠি, কাফনের কাপড়। এখন এই ঘটনাগুলো চোখ বন্ধ করে সবাই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এই ঘটনাগুলোতে জড়িত, সেটাই আসলে মনে করা স্বাভাবিক। বাট বাংলাদেশে যে বললাম না যে ঘটনার পেছনে মাঝে মাঝে নানান ঘটনা তৈরি হয়ে যায়, সো প্রশাসনের উচিত সুষ্ঠু একটা তদন্ত করা। পাশাপাশি এই সমন্বয়ককে অতীতে কেউ কোনো হুমকি ধামকি দিচ্ছে কিনা অথবা স্পেসিফিক তার বিরুদ্ধে বা তার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা সেইটা যাচাই বাছাই করে যে কোনো পদক্ষেপ নেওয়া উচিত। কারণ অনেক সময় ওই যে বললাম যে সব পাখি মাছ খায়, মাছরাঙার দোষ হয়। এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো একজন সমন্বয়কের সাথে এমন কোনো ঘটনা ঘটা মানে পরদিনই সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে আরো একটা রায়ট ঘটে যাবে। এতটুকু বুঝ নিশ্চয় আওয়ামী লীগের থাকা উচিত। ঘটনা যদি জড়িত থাকেন ভালো হইয়া যান, কপালে অনেক শনি আসবে। আর প্রকৃতপক্ষে অন্য কেউ যদি ষড়যন্ত্র করে সেটাও একটু খতিয়ে দেখা উচিত। আমরা প্রকৃত ঘটনা জানতে চাই। ভালো থাকুন।